আসসালামু আলাইকুম। হাসিনার পতন, ইউনূসের আগমন, স্বৈরাচারীর পতন, বাংলাদেশিদের দিবাস্বপ্ন। ইউনূসের হাত ধরেই নাকি বাংলাদেশের উন্নয়ন ঘটবে। বুক ভরা স্বপ্ন নিয়ে হাসিনাকে বিদায় করে বাংলাদেশের চেয়ারে বসানো হয়েছে ডক্টর ইউনূসকে। কিন্তু বাংলাদেশ নামক রেলগাড়িটি চলছে তার আগের গতিতেই। অন্তত আমার চোখে পড়ছে না তেমন কোনো পরিবর্তন। প্রশ্ন, সরকার পরিবর্তন দ্বারা আদৌ কি বাংলাদেশের পরিবর্তন বা উন্নয়ন ঘটানো সম্ভব? আগেও যেমন মানুষের নিরাপত্তার অভাব ছিল, এখনও আছে। আগেও বিচার বহির্ভূত খুন হত্যা ছিল, এখনও আছে। আজকেও খবরে দেখলাম কুষ্টিয়ার দৌলতপুর থানার ফিলিপনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নইমুদ্দিন সেন্টুকে বেলা 11টার দিকে 5 থেকে 6 জন সন্ত্রাসী প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে। এরকম ঘটনা ঘটছে প্রতিনিয়তই। তাহলে দেশের পরিবর্তন কতটুকু হয়েছে? ভারতে ইলিশ দিয়ে ভারতের প্রতি নতজানু নীতি, ভারত প্রীতি, হাসিনা সরকারের পথে হাঁটছেন Dr.Yunus. কথিত স্বৈরাচার মুক্ত হয়ে দেশের উন্নয়ন তো দূরের কথা, দেশের পরিবর্তন তো দূরের কথা, বরং বাংলাদেশের মানুষ ঠিক ফিলিস্তিনিদের মতো চরম নিরাপত্তাহীনতায় ভুগছে। কে কখন কাকে হত্যা করে তার ঠিক ঠিকানা নাই। সেন্ট মার্টিনে কি ঘটে, পাহাড়ে কি ঘটে, বিনা আইনে বেআইনিভাবে মাজারগুলো কেন ভেঙে ফেলা হচ্ছে? আজকেও যেটা দেখলাম, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরিকে হত্যার চেষ্টা করা হয়েছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ের অভিবাসীরা কি চক্রে লিপ্ত? ইসলামী রাজনৈতিক দলগুলো কি ঘটাবে? আমেরিকা, ভারত বাংলাদেশকে কোন দিকে নিয়ে যাবে? ইত্যাদি বিষয় নিয়ে বাঙালিরা চরম নিরাপত্তাহীনতায় ভুগছে। বন্ধ হয়নি বিচার বহির্ভূত হত্যা, চুরি, ডাকাতি, পাচার, চোরাচালান, মাদক সেবন। বন্ধ হয়নি সীমান্তে হত্যা, স্বজনপ্রীতি, দুর্নীতি। বের হয়ে আসতে পারেনি ভারতের প্রতি নতজানু নীতি থেকে, ভারত প্রীতি থেকে। বিচার হয়নি মাজার ভাঙার, মাজার ভাঙার পিছনে কি আছে সেটা তলব করা হয়নি। বায়তুল মোকাররম মসজিদের ইমামের বিচার করা হয়নি। নিয়ন্ত্রণে আসেনি বাজার ব্যবস্থা, বরং ভারত তাদের বাঁধ ছেড়ে দিয়ে টালমাটাল করেছে বাংলাদেশকে। অশান্তি বেড়েছে পাহাড়ে, বিধর্মীরা কুচক্রে লিপ্ত হয়েছে। ভারতের গোয়েন্দা বাহিনী, ভারতের পুলিশ বাহিনী, ভারতের বিভিন্ন কর্মী বাংলাদেশে নানা রকম চক্রান্ত করার জন্য লিপ্ত রয়েছে, এখনও তাদের শনাক্ত করা যায়নি। আবারও প্রশ্ন, বাংলাদেশে আদৌ কি শান্তি ফেরানো সম্ভব? উত্তরে যাই, Dr.Yunus সাদামাটা মানুষ, তিনি রাজনীতিতে খুব একটা পাকা নয়, খুব একটা বেশি রাজনীতি বোঝেন না। অন্যদিকে বাঙালি জাতি লোভী, স্বার্থপর, বর্বর, হিংসাপরায়ণ, চরিত্রহীন, কুচক্রী, অসভ্য, ইতর। তাদের দিয়ে দেশ গঠন করা, দেশের শান্তি ফেরানো সম্ভব নয়। বাঙালি জাতির প্রতিটি মানুষের মন মানসিকতা, চরিত্রের পরিবর্তন, চরিত্রের সংশোধন না হওয়া পর্যন্ত বাংলাদেশের সরকারে যেই আসুক না কেন বাংলাদেশের উন্নয়ন বা বাংলাদেশকে পরিবর্তন করা সম্ভব নয়। গণভবন হরিলুট, মুজিবের ভাস্কর্য ভাঙা, ভাস্কর্যে জুতার মালা পরানো, ভাস্কর্যে থুতু দেওয়া, শুধু তাই নয়, ভাস্কর্য উঠে সরাসরি প্রসাব করে দেওয়া হয়েছে। মাজার ভাঙা, বায়তুল মোকাররম মসজিদের ইমাম কর্তৃক ঝামেলা, ইসলামী দলগুলোর ফতোয়াবাজি, দলাদলি, অন্যান্য জাতিগোষ্ঠীদের খুন খারাপি, চিটারি বাটপাড়িতে লিপ্ত মানুষ দিয়ে দেশের উন্নয়ন, দেশের শান্তি ফেরানো, দেশের পরিবর্তন ঘটানো আদৌ সম্ভব নয়।